আমরা সবাই জানি পুরুষ জনন কোষ বা স্পার্ম আর স্ত্রী জনন কোষ বা ডিম্বাণু বা উসাইট, এদের মিলনেই তৈরি হয় ভ্রূণ বা এমব্রায়ো। তো এমব্রায়ো যখন ইউটেরাইন লেয়ারের ভেতরে ইমপ্লান্টেড হয় এবং ধীরে ধীরে বড় হয়, তখনই প্রেগনেন্সি আসে। অবশ্যই বুঝতেই পারছেন যে প্রেগনেন্সি আসার জন্য ফিমেল গ্যামেট যতটা জরুরি, মেল গ্যামেটও ঠিক ততটাই জরুরি। আজকে আমরা কথা বলবো মেল গ্যামেট বা স্পার্মকে নিয়ে। অবশ্যই সিমেন অ্যানালিসিসকে আমরা একটু কাটাছাড়া করে দেখে স্পার্ম অব্দি পৌঁছাবো। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist. প্রথমেই বলি, সিমেন অ্যানালিসিসের জন্য যে সিমেন কালেকশন প্রয়োজন সেটা কবে করা উচিত। আমরা day three of abstinence to day five of অ্যাবস্টিনেন্সে সাধারণত সিমেন কালেকশন করে থাকি। এটা মানেটা কি? অ্যাবস্টিনেন্স মানে হচ্ছে যখন হাজব্যান্ড ওয়াইফ রিলেশন করেনি অথবা সিমেনকে বাইরে বের করা হয়নি মাস্টারবেশনের দ্বারা, অর্থাৎ সে সিমেন্টটা বডিতে, মেল বডিতে আছে stored not more than five days and not less than three days. অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ রিলেশনের তিন থেকে পাঁচ দিনের মধ্যে সিমেন্টটা দিতে হবে বা মাস্টারবেশনের দ্বারা বের করার তিন থেকে পাঁচ দিনের মধ্যে সিমেন্ট স্যাম্পলটা সিমেন অ্যানালিসিসের জন্য দিতে হবে। এটা কেন? কারণ দেখা যায় যদি বহুদিন ধরে সিমেন্টটা স্টোর থাকে মেল বডিতে, তাহলে বেশ কিছু প্যারামিটার্স ডেভিয়েট করে যায়, তখন আমাদের অ্যানালিসিসের রেজাল্টটা কারেক্ট হয় না। তো সেই কারণেই এই নিয়ম। এবার আসি সিমেন স্যাম্পলের প্যারামিটার্স এর উপরে কি কি অ্যাসেস করা হয়। আমরা যেগুলো অ্যাসেস করি মেনলি, ফার্স্ট হচ্ছে কনসেন্ট্রেশন, দেন তার মোটিলিটি, সিমেন স্যাম্পলের মধ্যে স্পার্মের মোটিলিটি, স্পার্মের মরফোলজি আর স্পার্মের কনসেন্ট্রেশন, আর টোটাল স্পার্ম নাম্বার কত আছে। এর সাথে দেখা হয় যে ইনফেক্টিভ স্পেসিমেন কিনা, অর্থাৎ লিউকোসাইট কাউন্ট বেশি আছে কিনা, আর স্পার্মের ভাইটালিটি দেখা হয়। এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স আমরা যেগুলোকে দিই সেটা হচ্ছে অ্যামাউন্ট, সেটা ওয়ান পয়েন্ট ফোর এম এল এর বেশি হওয়া উচিত। টোটাল স্পার্ম কাউন্ট এটা কতর বেশি থাকা উচিত? এটা থাকা উচিত থার্টি নাইন মিলিয়নের বেশি। টোটাল মোটিলিটি থাকা উচিত ফর্টি টু পার্সেন্টের বেশি। ফর্টি টু পার্সেন্ট এটা সব রকম মোটিলিটি মিলিয়ে। কি কি রকম মোটিলিটি আছে? একটা হচ্ছে প্রোগ্রেসিভ মোটিলিটি, একটা হচ্ছে নন প্রোগ্রেসিভ মোটিলিটি, আর আরেকটা আছে স্পার্মটা ডেড নয় কিন্তু মোটাইল নয়, অর্থাৎ ইমোটাইল। আমরা মোটামুটি মোটিলিটিকে এ বি সি ডি চারটে ভাগে ভাগ করতে পারি। এ হচ্ছে যারা সবচেয়ে বেশি জোরে দৌড়চ্ছে সেটা হচ্ছে এ, বি হচ্ছে দৌড়চ্ছে কিন্তু এর মতো স্পিডে দৌড়চ্ছে না, সি হচ্ছে দৌড়াচ্ছে না, সে একটা জায়গায় থেকে নড়াচড়া করছে। আর ডি হচ্ছে কোনো রকম দৌড়াদৌড়ি বা নড়ানড়ি সে করছে না। প্রোগ্রেসিভ মোটিলিটি মানে এ প্লাস বি হওয়া উচিত অ্যাটলিস্ট থার্টি পার্সেন্টের বেশি। কেন এইটাকে আমরা জোর দিচ্ছি এটার উপর? তার কারণ প্রোগ্রেসিভ মোটিলিটি যদি না থাকে তাহলে তো স্পার্মটা মুভ করছে না। স্পার্ম যদি মুভ না করে তাহলে যে লং জার্নি তাকে করতে হবে to reach oocyte, to fertilize oocyte, সেটা সে করতে পারবে না। তো সেটা যদি করতে না পারে তাহলে নর্মাল কনসেপশন পসিবল হবে না। সেই কারণে প্রোগ্রেসিভ মোটিলিটিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো সেটা এ প্লাস বি অর্থাৎ মানে যেটা জোরে দৌড়চ্ছে আর যেটা অল্প জোরে দৌড়চ্ছে সেই দুটো মিলিয়ে হওয়া উচিত অ্যাটলিস্ট থার্টি পার্সেন্ট। এবারে আসি মরফোলজিতে। মরফোলজি মানে তাকে দেখতে শুনতে কেমন, সেইটা মোটিলিটির মতো ততটা ইম্পর্টেন্ট না হলেও একেবারে ফেলে দেওয়ার মতনও নয়। দেখা যায় ফোর পার্সেন্টের বেশি যদি মরফোলজিক্যালি ঠিক স্পার্ম আমরা পাই তাহলেই কিন্তু কেল্লা ফতে হওয়ার সম্ভাবনা থাকে। তো ফোর পার্সেন্ট এই যে ক্যারেক্টারিস্টিকটা, এটার মধ্যে কি কি দেখা হয়? এর মধ্যে দেখা হয় যে হেড কেমন, তার মিড পিস কেমন, তার টেল কেমন, সবকিছুর ক্রাইটেরিয়া দেওয়া আছে। সেই ক্রাইটেরিয়া ম্যাচ করে সেটা নর্মাল মরফোলজিক্যালি না অ্যাবনর্মাল মরফোলজিক্যালি সেটা দেখা হয়। আর যেটা নর্মাল মরফোলজিক্যালি সেইটার কাউন্ট অ্যাটলিস্ট ফোর পার্সেন্টের বেশি হওয়া উচিত। নেক্সট হচ্ছে লিউকোসাইট কাউন্ট। লিউকোসাইট বোঝায় যে কতটা ইনফেক্টিভ, অর্থাৎ কোনো ইনফেকশন আছে কিনা সিমেনে। তো সেটা কি করে বোঝা যায়? রাউন্ড সেলগুলো লিউকোসাইটকে প্রেজেন্ট করে। তো রাউন্ড সেল কাউন্ট যদি থাউজেন্ড মানে হাজারের বেশি হয় পার মিলিলিটারে, তাহলে সেটাকে বলা হয় ইনফেক্টিভ। এবার কতগুলো টার্মিনোলজি সাথে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে আমি বিদায় নেব। তো টার্মিনোলজি একটা আমরা শুনি অনেক সময় অ্যাজোস্পার্মিয়া, সেটা কি জিনিস? যেখানে কোনো স্পার্ম নেই। স্পার্ম কনসেন্ট্রেশন যদি কম হয় তাকে আমরা কি বলি? তাকে বলি অলিগোজোস্পার্মিয়া। যদি স্পার্ম নড়াচড়া বা মোটিলিটি স্পার্মের যদি কম থাকে সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি অ্যাস্থেনোজুস্পার্মিয়া। আর যদি স্পার্ম মরফোলজিক্যালি ঠিক না হয়, অর্থাৎ যা ক্রাইটেরিয়া আমাদের তার থেকে কম যদি থাকে, তাহলে সেটাকে বলা হয় টেরাটোজুস্পার্মিয়া। এবার যদি ধরুন কারোর কনসেন্ট্রেশনও কম, তার সাথে মরফোলজিক্যালি সমস্যা আছে, তাহলে কি বলা হবে? তাহলে বলা হবে অলিগো টেরাটোজুস্পার্মিয়া। আর যদি তার সাথে মোটিলিটিটাও যুক্ত হয় তাহলে তাহলে বলা হবে oligo astheno teratozoospermia and so on. তো আশা করি জিনিসটা আপনাদের কাছে সহজভাবে বোঝাতে পারলাম। যদি আরো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেব। ভালো থাকবেন।